নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 26শে জুন বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই জরুরি একটা কথা বলে নিয়ে তারপর খবরের কথায় আসছি। কথাটা হলো, দর্শক বন্ধুরা কে কোন দেশ থেকে বা রাজ্য থেকে বা জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানালে খুব ভালো হয় কিন্তু। যেমন আমাদের দেশ ভারতের কোন রাজ্য থেকে অথবা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন, কিংবা প্রতিবেশী বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন, কিংবা আরও অন্যান্য দেশের সৌদি আরব হোক বা America, Britain, France, German, Japan সহ আরও অন্যান্য কোন দেশ থেকে দেখছেন, কোন দেশের কোন জায়গা থেকে দেখছেন, এটা জানালে আমরাও সব কমেন্টে রিপ্লাই দেব এবং তাতে করে আপনাদের সঙ্গে সরাসরি একটা যোগাযোগ স্থাপন করা যাবে, এটাই আমরা আশা করি। যাই হোক, এটা করলে খুবই ভালো হয়। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, দখলদার উচ্ছেদের আবহে আবার বৈঠক মুখ্যমন্ত্রীর, সব জেলার প্রশাসনিক কর্তাকে ডাক বৃহস্পতিবারে। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, শপথ জটে রাজ্যপালের অপেক্ষায় বিধানসভার সিঁড়িতে বসে জনতার রায় জিতে আসা দুই বিধায়ক। জিততে হলো ধ্বনি ভোটে। প্রত্যাশিতভাবেই অষ্টাদশ লোকসভার স্পিকার হয়েছেন রাজস্থানের কোটাবুন্দি কেন্দ্র থেকে নির্বাচিত বিজেপি প্রার্থী ওম বিড়লা। মানা হয়নি ভোটাভুটির দাবি, স্পিকার নির্বাচনে বুলডোজার চালিয়েছে বিজেপি, তোপ দেগেছে তৃণমূল। সরকারের শীর্ষ স্তর ছাড়া নিটে এই দুর্নীতি অসম্ভব, সর্ষের মধ্যে এবার ভূত খুঁজছে সিবিআই। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সংঘাত আঞ্চলিক যুদ্ধের কারণ হতে পারে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারকে পালাতে বাধ্য করেছে বলে খবরে প্রকাশ। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া হামাস কোনো রকমের চুক্তিতে যাবে না বলে জানিয়ে দিয়েছে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ইউক্রেনে পৌঁছতে শুরু করেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কামানের গোলার চালান। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। দখলদার উচ্ছেদের আবহে আবার বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব জেলার প্রশাসনিক কর্তাকে ডাক দিয়েছেন বৃহস্পতিবারে। অবৈধভাবে সরকারি জায়গা দখল হয়ে যাওয়া নিয়ে গত সোমবার রাজ্যের বিভিন্ন পুরসভা এবং পুর নিগমের চেয়ারম্যান এবং মেয়রদের বিভিন্ন বিষয়ে ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই বেদখল হয়ে যাওয়া জমি দখলমুক্ত করতে তৎপর হয়েছে পুরসভাগুলো।
রাজ্যের জায়গায় জায়গায় শুরু হয়েছে হকার উচ্ছেদ অভিযান, আর তাই নিয়েই এবার নতুন করে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে নবান্ন সভাঘরের ওই বৈঠকে থাকতে বলা হয়েছে বিভিন্ন জেলার জেলাশাসক, বিভিন্ন দপ্তরের আমলা, কলকাতার পুলিশ কমিশনার সহ বিভিন্ন কমিশনারেটের কমিশনার এবং কর্তাদের। রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদেরও ওই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, হকার উচ্ছেদ অভিযান কিভাবে চলছে, তাতে কোনো বদল ঘটাতে হবে কিনা, সেই সব বিষয় নিয়ে পর্যালোচনা হতে পারে এই বৈঠকে। আলোচনা হতে পারে উচ্ছেদ অভিযানের পরবর্তী পদক্ষেপ নিয়েও। শপথ জটে রাজ্যপালের অপেক্ষায় বিধানসভার সিঁড়িতে বসে জনতার রায়ে জিতে আসা দুজন বিধায়ক। এ যেন উলট পুরাণ। বুধবার দুপুরে বিধানসভার সিঁড়িতে বসে দুই তৃণমূল বিধায়ক, হাতে প্ল্যাকার্ড, তাতে লেখা, শপথ গ্রহণের জন্য রাজ্যপালের পৌঁছানোর অপেক্ষায় আছি। বিধানসভায় প্রবেশের মুখে এতদিন বসে থাকতে দেখা যেত মূলত বিরোধীদের। এদিন দেখা গেল সম্পূর্ণ তার বিপরীত দৃশ্য। সদ্য সমাপ্ত উপনির্বাচনে জয়ী বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত তুঙ্গে। বেনজিরভাবে রাজ্যের শাসক দলের দুই বিধায়ক মানুষের রায় জিতে এসে শপথ গ্রহণের জন্য কার্যত ধর্নায় বসেছেন। এদিন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় দুপুরে বিধানসভায় পৌঁছন। দুই বিধায়কের সঙ্গে দেখা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বিধানসভাতেই শপথ নিতে চান দুই বিধায়ক। অন্যদিকে নিজের অবস্থান থেকে সরতে নারাজ রাজ্যপাল। ঘটনা প্রসঙ্গে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রয়োজন পড়লে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ হবেন। স্পিকারের দাবি, বিধানসভা সংবিধান মেনে কাজ করছে, রাজ্যপাল কি চাইছেন সেটাই বোঝা যাচ্ছে না। দুই বিধায়ককে কেন রাজভবনে গিয়ে শপথ নিতে হবে, প্রশ্ন তোলেন তিনি। স্পিকারের এখতিয়ার নিয়ে আইনি পরামর্শ নেবেন বলেও তিনি জানিয়েছেন। জিততে হলো ধ্বনি ভোটে। প্রত্যাশিতভাবেই অষ্টাদশ লোকসভার স্পিকার হয়েছেন রাজস্থানের কোটাবুন্দি কেন্দ্র থেকে নির্বাচিত বিজেপি প্রার্থী ওম বিড়লা। সপ্তদশ লোকসভাতেও তিনি এই দায়িত্ব পালন করেছিলেন, যদিও 2019 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন সর্বসম্মতভাবে। এবার জিততে হয়েছে কিন্তু ধ্বনি ভোটের মধ্যে দিয়ে। বিরোধী প্রার্থী কে সুরেশকে ধ্বনি ভোটে হারিয়েছেন তিনি। নবনির্বাচিত স্পিকারকে অভিনন্দন জানিয়ে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী দলের সব নেতা তাকে মনে করিয়ে দেন যে সংসদে বিরোধী কণ্ঠ রোধ করা হলে গণতন্ত্র বিপন্ন হবে। গত লোকসভায় বিরোধী কণ্ঠ স্তব্ধ করা হয়েছিল, একের পর এক বিরোধী সদস্যকে বহিষ্কার করে পাশ করানো হয়েছিল গুরুত্বপূর্ণ সব বিল। বিরোধী নেতারা বলেছেন, এবার আরও বেশি সংখ্যায় বিরোধীরা জিতে এসেছেন, সেই আচরণের পুনরাবৃত্তি যেন নতুন লোকসভায় না হয়, বিরোধীদের গণতান্ত্রিক অধিকার যেন রক্ষিত হয়।
মানা হয়নি ভোটাভুটির দাবি, স্পিকার নির্বাচনে বুলডোজার চালিয়েছে বিজেপি বলে তোপ দেগেছে তৃণমূল। সংখ্যাগরিষ্ঠতা ছিল না শাসক পক্ষের। স্পিকার নির্বাচন নিয়ে দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিরোধী সাংসদদের অনেকেই ডিভিশন বা ভোটাভুটি চাইলেও প্রোটেম স্পিকার সেই দাবিকে মান্যতা দেননি বলে দাবি করেছেন একাধিক তৃণমূল নেতা। সরকারের শীর্ষ স্তর ছাড়া নিটে এই দুর্নীতি অসম্ভব। সর্ষের মধ্যে ভূত খুঁজছে এবার সিবিআই। নিট দুর্নীতিকাণ্ডে গুজরাটের গোধরা থেকে গ্রেপ্তার করা হয়েছে একটা ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং শিক্ষককে। মোদি রাজ্যের পাঁচমহল জেলায় ৮ জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে। বকলমে পরীক্ষা অথবা প্রশ্নপত্র দেওয়ার জন্য ২৭ জন পরীক্ষার্থীর কাছ থেকে ১০ লক্ষ টাকা করে নিয়েছে অভিযুক্তরা। অন্যদিকে ১৯ জনকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। রাজস্থান পুলিশ আবার খুঁজছে এমন এক তরুণকে যে টাকা নিয়ে ৩ রাজ্যের পরীক্ষার্থীদের ডামি ক্যান্ডিডেট হিসাবে পরীক্ষায় বসেছিল। কিন্তু সরাসরি নিট দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা এই অভিযুক্তরা তো স্রেফ হিমশৈলের চূড়া, কেলেঙ্কারির শিকড় আরও অনেক গভীরে বলে মনে করছে সিবিআই। বিহার পুলিশের ইকোনমিক অফেন্স উইং কিংবা গুজরাট পুলিশও তাই মনে করছে। তদন্তকারী এজেন্সিগুলো এখন কার্যত নিশ্চিত যে সর্ষের মধ্যেই ভূত থাকার সম্ভাবনা সব থেকে বেশি। অর্থাৎ শিক্ষামন্ত্রক থেকে ন্যাশনাল টেস্টিং এজেন্সির বিভিন্ন স্তরের আধিকারিকদের যোগসূত্র ছাড়া এত বড় দেশজোড়া দুর্নীতির জাল ছড়ানো সম্ভবই নয়। সেই কারণে নিট পরীক্ষা আয়োজন, প্রশ্নপত্র ছাপা, বন্টন, সংরক্ষণ, পরিবহন এবং ফল প্রকাশ পর্যন্ত দীর্ঘ যে চেইন সিস্টেম, তার সঙ্গে জড়িয়ে থাকা উচ্চ পদমর্যাদার সরকারি অফিসারদের এবার জেরা করতে চলেছে সিবিআই। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের শীর্ষ স্তরের অনুমোদন তথা সবুজ সংকেত মিলেছে বলেও খবর। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সংঘাত আঞ্চলিক যুদ্ধের কারণ হতে পারে, এই বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে গতকাল মঙ্গলবার পেন্টাগনে এক বৈঠকে কথা বলেছেন অস্টিন। তিনি বলেছেন, আরও উত্তেজনা বা সংঘাত ছড়িয়ে পড়া ঠেকানোর জন্য কূটনীতি হচ্ছে সবচেয়ে ভালো উপায়। হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ আরেকটা আঞ্চলিক যুদ্ধ ডেকে আনতে পারে, যার পরিণতি হবে মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত ভয়াবহ। লয়েড অস্টিন জানিয়েছেন, চলমান সংঘাতের কারণে লেবানন এবং ইসরায়েলের যে সমস্ত মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, তাদেরকে বসতবাড়িতে ফেরত আনার বিষয়ে জরুরি ভিত্তিতে আমেরিকা কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। সম্প্রতি ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছে। এছাড়াও অবৈধ এই শক্তি গাজায় ৮ মাসের বেশি সময় ধরে বর্বর আগ্রাসন চালিয়ে প্রায় ৩৮,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এরপরেও যুদ্ধ শুরুর বিষয়ে লেবানন উস্কানি দিচ্ছে বলে লয়েড অস্টিন দাবি করেছেন। চলমান গাজা যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সামগ্রিক বিষয়ে আমেরিকা বরাবরই ইসরায়েলের পক্ষ নিয়ে কাজ করছে, অথচ মুখে বলছে তারা নিরপেক্ষ।
ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারকে পালাতে বাধ্য করেছে বলে খবরে প্রকাশ। মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস এবং ইসলামী জিহাদের ওই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে গিয়েছিল লোহিত সাগরে, কিন্তু এখন ওই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএস আইজেনহাওয়ার এর ওপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই বিশাল সাগর দানবের ওপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরের বিস্তারিত বিবরণ প্রকাশ করার সাথে সাথে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম এবং গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনও নাজুক এবং তা দৃশ্যমান এবং বিখ্যাত মার্কিন রণতরীর এখনও সেখানে থাকা উচিত। কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডোর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া হামাস কোনো চুক্তিতে যাবে না বলে জানিয়ে দিয়েছেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। মঙ্গলবার ২৬শে জুন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের এই নেতা এমন মন্তব্য করেছেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় হামাস প্রধানের বোন এবং অন্যান্য আত্মীয়রা নিহত হয়েছেন। এরপর তিনি বলেছেন, ইসরায়েল যদি মনে করে যে আমার পরিবারকে লক্ষ্যবস্তু করা হলে হয়তো হামাসের অবস্থান পরিবর্তন হতে পারে, তাহলে তারা ভ্রান্তিতে রয়েছে, কারণ গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতেই যাবে না হামাস। সূত্রটা আরও জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রবিবার এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে না। এরপরই হামাস প্রধান ওই মন্তব্য করেছেন। বেঞ্জামিন নেতানিয়াহু আরও বলেছেন, আমরা একটা আংশিক চুক্তির জন্য প্রস্তুত ছিলাম, যেন আমাদের কিছু বন্দীকে ফিরিয়ে দেওয়া হয়। আমরা হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করা ছাড়া যুদ্ধ বন্ধ করব না। ইউক্রেনে পৌঁছতে শুরু করেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কামানের গোলার চালান। ওয়াশিংটনে রাজনৈতিক বিরোধের কারণে মাঝখানে এমন অস্ত্রের চালান আসা স্থবির হয়ে পড়েছিল। এতে রুশ বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে গোলার সংকটে ভুগতে হয়েছে কিয়েভ বাহিনীকে। বিষয়টা দেখার জন্য ইউক্রেনের দোনেতস্কে গিয়েছেন রয়টার্সের কয়েকজন প্রতিবেদক। তারা সেখানে নতুন চালানে আসা ১৫৫ এমএম কামানের গোলা ব্যবহার করতে দেখেছেন। এর আগে ইউক্রেনের সেনা সদস্যরা জানিয়েছিলেন, চালানের সংকটে তাদের বুঝে শুনে গোলা ব্যবহার করতে হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একটা ইউনিটের কমান্ডার বলেছিলেন, প্রয়োজনীয় গোলার অভাবে তাদের পদাতিক বাহিনীকে বেশ খেসারত দিতে হয়েছে। এক জায়গায় রুশ বাহিনী তাদের সব দিক থেকে ঘিরে পরাস্ত করেছিল। এদিকে ইউক্রেনের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কমান্ডারকে বরখাস্ত করেছেন দেশটার প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।